সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা জানেন বর্তমান সময় সিজনের শেষ, অধিকাংশ মৎস্য হ্যাচারী ও খামার বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে যে সকল চাষি ভাইয়েরা আগামী বছরের জন্য রাখি করতে চাচ্ছেন অথবা পুকুর ফেলে না রেখে মাছ চাষ করতে চাচ্ছেন, তারা পোনা খুঁজে পাচ্ছেন না। সে সকল চাষি ভাইদেরকে বলবো আপনারা সরাসরি চলে আসুন আমাদের হ্যাচারিতে এবং দেখে শুনে মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে পেয়ে যাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল, রোগমুক্ত ও সুস্থ সবল মাছের পোনা। বর্তমান সময়ে আমরা চার ইঞ্চি সাইজের সকল প্রকার মাছের পোনা বিক্রয় করছি মাত্র পাঁচ টাকা পিস। আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল জি থ্রি রুই মাছের পোনা। এই মাছটি আমরা সারা বছরই বিক্রয় করে থাকি। চার ইঞ্চি সাইজের এই মাছটি পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা পিস। এছাড়াও এক ইঞ্চি সাইজের থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় মাছের পোনা আমাদের কাছে মজুত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় এই মাছটি নিতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা। এই মাছটিও চার ইঞ্চি সাইজের পোনা মাত্র পাঁচ টাকা পিস পেয়ে যাবেন। আরও পাবেন উন্নত জাতের চায়না সিলভারের পোনা, কোরাস কালিবাউস ও একস কালিবাউস মাছের পোনা, মৃগেল মাছের পোনা, অধিক চাহিদা সম্পন্ন গ্রাস কাপ মাছের পোনা, উন্নত জাতের আপডেট মিরর জাপানি বা কার্পু মাছের পোনা, এছাড়াও সকল প্রকার কার্প জাতীয় ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং আপনাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আর যে সকল প্রবাসী ভাইয়েরা এবং অন্যান্য চাষি ভাইয়েরা আসতে পারছেন না তাদের জন্য রয়েছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা আমাদের মাছগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি, কারণ আমাদের নিজস্ব প্রজেক্টের মাছ। আমাদের মাছের কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আমরা সবসময় উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের পোনা নিয়ে কাজ করি। কম দামি কোনো লোকাল মাছ আমরা বিক্রয় করি না। সেক্ষেত্রে আমাদের মাছের গুণগত মান খুবই ভালো পাবেন ইনশাল্লাহ। তাই যে সকল চাষি ভাইয়েরা মাছের পোনা খুঁজছেন তারা দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় চাষি ভাইয়েরা, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।